হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য আমি এমন একটা রিভিউ নিয়ে আসলাম যে রিভিউ পুরো ট্রেন্ডিং কাঁপানো রিভিউ। এই ঈদের এই রিভিউটা দেখার জন্য মানুষ কতটা যে ব্যস্ত হয়ে পড়েছে। আজকে বরবাদ মুভি নিয়ে আমি রিভিউ করবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
সিনেমাটা তার হেটার্সদের বলবে, বরবাদ নাম শুনকে ফায়ার সমঝে কেয়া, ফায়ার নেহি হ্যায়,
ওয়াইল্ড ফায়ার है।
মোটামুটি এখনো বরবাদের একটা ঘুরে আছি। প্রথমে ভাবছিলাম বরবাদ হয়তো শাকিব খানের ক্যারিয়ারের বেস্ট ফিল্ম হবে, বাট দেখার পর বুঝলাম এই বরবাদ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বেস্ট কমার্শিয়াল সিনেমা। চলেন এবার টিপিক্যাল মুভি রিভিউর মতো না বলে আপনাদেরকে জানাই আপনারা এই বরবাদ সিনেমাটায় নতুন কি কি পাবেন। প্রথমেই বলা লাগে সেট ডিজাইন। ফ্রেমের প্রতিটা কোনায় কোনায় আপনারা একটা লাক্সারি ভাইবস পাবেন। সিনেমাটার ফাইট ডিরেকশনে নতুনত্ব ছিল, যা অ্যাকশন সিনগুলোকে প্রাণবন্ত রাখে। বরবাদ সিনেমাটার একদম লাস্ট ক্ল্যাশের ফাইট সিনটা যে আমার কাছে কতটা ভালো লাগছে সেটা বলে বোঝাতে পারবো না। আমার কাছে সম্পূর্ণ সিনেমার বেস্ট পার্ট লাগছে ওইটাই। টাইটেল ট্র্যাকের সাথে শাকিব খানের কস্টিউম আর অ্যাকশন সিন তিনটা মিলে একদম জমে ক্ষীর। এই সিনটা যদি আমাকে এক বসায় টানা 10 বারও দেখানো হয় আমি তাও বোর হব না, এতটাই গুজবাম্প ছিল। এই সিনটার খেই ধরেই বলা লাগে মেকআপের কথা। এই সিনটা 20 থেকে 25 মিনিট সময় ছিল এবং পুরাটা সময় জুড়ে শাকিব খান ছিল এইরকম ভাঙাচুরা লুকে। হেডস অফ ভাই, হেডস অফ। এই সিনটার প্রাণই ছিল এই মেকআপটা, একদমই জীবন্ত আর ন্যাচারাল ছিল মেকআপটা। সত্যি কথা বলতে এই সিনের মেকআপটা যদি এতটা ভালো না হইতো তাইলে সিনটাও জমতো না।
মেকআপটাও অ্যাক্টিং এর একটা পার্ট, ক্যামেরার অ্যাঙ্গেলটাও।
শাকিব খানের এই লুকের মেকআপের প্রশংসা করে নাই এমন লোক খুঁজে পাওয়া যাবে না।
এরপর আসে ভায়োলেন্স। সিনেমায় ভায়োলেন্স বেশ ভালোই ছিল, তবে বেশ কিছু জায়গায় ব্লার না করলে সিনগুলো আরো ভালো জমতো। মোটামুটি একটা মনস্টার ক্যারেক্টার বিল্ড আপ করা হয়। তারপর বলা লাগে শুটিং লোকেশনের কথা। কিছু কিছু সিন এত চমৎকার জায়গায় শুট করা হয়েছে, বেশ কিছু জায়গায় হলিউডের ভাইবস দিচ্ছিল লিটারেলি। এবার আসি এই বরবাদ সিনেমাটার মেইন পয়েন্ট গল্পে। অনেক মানুষ বলতেছে এই বরবাদ সিনেমাটায় ধুমধারাক্কা কিছু অ্যাকশন সিন ছাড়া তেমন কোনো গল্পই নাই।
এই ছবির কাহিনী অন্য ছবির কাহিনী থেকে আলাদা কোন অর্থে? একই কাহিনী, একই ফর্মুলা।
যারা বলবে বরবাদ সিনেমায় গল্প নাই, তারা পেইড নেগেটিভ রিভিউ ছাড়া কিছুই নয়।
অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর, দেখার জন্য উঠছিল অনেক।
You will get the flavor of movie.
অসাধারণ মুভি ভাই, এই ধরনের ছবি বাংলাদেশের আগে কখনোই হয় না।
বরবাদের চমৎকার ভালো লাগার মতো একটি গল্প রয়েছে অ্যান্ড বেস্ট পার্ট is গল্পটা আপনি প্রেডিক্ট করতে পারবেন না, আপনি ধরতে পারবেন না গল্পের মোড় কোন দিক থেকে কোন দিকে যাবে। এছাড়া গল্পে অনেকগুলো টুইস্ট রয়েছে যেগুলো গেস করতে পারবেন না। স্পেশালি ইন্টারভালের আগে একটা গুগলি টুইস্ট দেওয়া হয় যেটা আপনার ছটফটানি বাড়িয়ে দিবে।
গল্পটা একদমই শুরু থেকে শেষ পর্যন্ত নিজ গতিতে যায়, কোনো জায়গায় গল্পের ছন্দপতন হয়নি।
চাই আরো এরকম মুভি বাংলাদেশ। আমার জীবনের সেরা মুভি,
সেরা মুভি এটা। বরবাদ অসাধারণ।
শাকিব খানের ড্রেস আপ তাকে সিনেমায় অনন্য মাত্রায় নিয়ে যাচ্ছিল। কোনো কোনো সিনে ড্রপ শোল্ডার, কোনো কোনো সিনে কিউবান কলার শার্ট পরা, মানে ফ্যাশন সেন্স টপ নচ ছিল। সিনেমাটির গানগুলো তেমন একটা হাইলাইট না হলেও এই সিনেমার বিজিএম স্কোর কিন্তু দারুণ ছিল, একদম পারফেক্টলি ব্লেন্ড হয় সিনগুলোর সাথে। এবার কথা বলা লাগে এই বরবাদ সিনেমার ডিরেক্টরকে নিয়ে। এটি তার ক্যারিয়ারের প্রথম সিনেমা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটা তার ক্যারিয়ারের প্রথম সিনেমা এবং প্রথম সিনেমা দিয়ে সে বাজিমাত করে দিছে।
যে নির্মাণটা জানে সে সব জায়গায় জানে, এটা নাটকেও জানে, ওটিটিতেও জানে, সিনেমায়ও জানে।
বরবাদ একটি larger than life cinema. Director যে তার প্রথম সিনেমা হিসেবে এত বড় ভিশনে চিন্তা করতে পারছে, এইটা বড় কথা না। তার চিন্তাগুলো যে সে স্ক্রিনে ভিজুয়ালাইজ করতে পারছে একদম ইমাজিনেশনের মতো, এই বিষয়টা অ্যামেজিং। একজন ভালো মানের ডিরেক্টরই পারে একজন নায়কের ক্যারিয়ার একদম আকাশে উঠাইয়া দিতে। একটা ছোট্ট এক্সাম্পল বলি।
বলো বাবাজি।
শাকিব খান কিন্তু আগেও তার অনেকগুলো সিনেমায় হেলিকপ্টার সহ শট দিয়েছে। চলেন একটা বি গ্রেড ডিরেক্টরের হাতে শাকিব খানের হেলিকপ্টার সহ শট দেওয়া সিন দেখি। আর বরবাদ সিনেমায় হেলিকপ্টার সহ শটের সিন দেখেন।
দুইটা শটের এলিমেন্ট কিন্তু সেম, কিন্তু তারপরও দুইটা শটের মধ্যে কত বড় পার্থক্য তা আপনারাই বলেন।
এক কথায় যদি বলি তাহলে এই বরবাদ সিনেমাটা দেখার পর শাকিব খানের হেটার্সরা পর্যন্ত ফ্যান হয়ে যাবে।
শাকিব খানের ফ্যান না, কিন্তু এই মুভি দেখার পর শাকিব খানের ফ্যান হইতে বাধ্য হইছি আমি।
শাকিব খানের ফ্যান হয়ে গেছি ভাই।
এইবার একটু বরবাদ সিনেমার ক্যারেক্টারগুলো নিয়ে কথা বলি। নায়িকা ইধিকা পাল অনেকগুলা শেডে অভিনয় করছে। তার ক্যারেক্টারটা দেখার সময় আমি বারবার ফিল করতেছিলাম
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
একদমই ভিন্ন একটি ক্যারেক্টারে মিশা সওদাগরকে দেখা যায়। প্রায় প্রতিটি বাংলা সিনেমা মিশা সওদাগরকে টিপিক্যাল ভিলেন হিসেবে দেখতে দেখতে ভাই বোর খায় গেছিলাম, বাট বরবাদ সিনেমায় তার ক্যারেক্টারটা একটু নতুনত্ব রয়েছে।
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
সব থেকে দারুণ ছিল জিল্লু ক্যারেক্টারটা। মোটামুটি সিনেমায় শাকিব খানের সাথে সব থেকে বেশি স্ক্রিন শেয়ার করে সে। অনেকগুলো সিনে কোনো প্রকার ডায়লগ ছাড়াই দারুণ কেমিস্ট্রি জমে ওঠে শাকিব খান আর জিল্লুর মধ্যে। মোটামুটি বলা যায় শাকিব খান বা আরিয়ান মির্জার প্রাণই ছিল এই জিল্লু।
আর এই জিল্লু মাল দে, এই ডায়লগটা তো পুরোপুরি তোলপাড়।
জিল্লু মাল দে, জিল্লু মাল দে।
শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, কাজী হায়াত সহ আরো অনেক গুণী এবং শক্তিমান অভিনেতারা ছিল এই সিনেমায়। তবে একটা জিনিস খেয়াল করলাম, এই সিনেমার কোনো ক্যারেক্টার যদি 2 মিনিটের জন্য আসে তাহলে ওই ক্যারেক্টারটা একটা ইম্পর্ট্যান্ট ইম্প্যাক্ট ফালাই দেওয়া যায়। মোটামুটি বলা যায় এই সিনেমায় কোনো ক্যারেক্টারই আজাইরা বা অযথা ছিল না। আর শাকিব খানকে নিয়ে তো আলাদাভাবে কিছু বলার নাই, প্রত্যেকটা সিনেমায় সে নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছে।
গ্লোবাল মেগাস্টার শাকিব খান কাঁপায় দিছে দুনিয়া।
এবার যদি বরবাদ সিনেমাটার কাহিনী একটু সংক্ষেপে বলি তাহলে বরবাদ সিনেমাটার ফার্স্ট হাফ ছিল অর্ধেক ম্যাস আর অর্ধেক রোমান্টিক, অ্যারোগেন্ট শাকিব খান আর সফট ইধিকা পলের কেমিস্ট্রি।
তুমি ভালোবাসো নাকি ভালোবাসো না?
সিনেমাটির মূল গল্প আরিয়ান মির্জাকে কেন্দ্র করে, যে একজন সাইকো এবং ড্রাগ অ্যাডিক্ট। তার যখন যেটা করতে মন চায় সে তখন সেটাই করে। এভাবেই হঠাৎ তার জীবনে একদিন নিতু আসে। নিতু আসার পরে কি হয় এবং নিতু আর আরিয়ান মির্জার শেষ পরিণতি কি, এই সব কিছু জানতে হলে আপনাদের হলে যেয়ে দেখা লাগবে বরবাদ সিনেমাটি।
নিতু শুধুই আমার।
এবার আসি তুফান বেটার নাকি বরবাদ। যদি এক কথায় বলা লাগে তাহলে বলবো তুফান থেকে বরবাদ 10 টাইমস বেটার, মেকিং এর দিক থেকে, গল্পের দিক থেকেও।
বরবাদের কাছে তুফান কিছুই না।
অলরেডি তুফানকে ছাড়ে ফেলাইছে।
এইবার আসি বরবাদ সিনেমাটার নেগেটিভ দিকগুলাই। এত এত পজিটিভ দিকগুলো বলছি তার মানে যে এই সিনেমায় কোনো নেগেটিভ দিক নাই, বিষয়টা কিন্তু একদমই এমন না। নেগেটিভ দিকের কথা বলতে গেলে প্রথমেই বলা লাগবে যিশু সেনগুপ্তের কথা। অনেক ভাই অনেক এক্সপেকটেশন ছিল এই ক্যারেক্টারটা থেকে, কিন্তু তার থেকে আউটপুট পাইছি 00। মানে একদম শুরু থেকে যিশু সেনগুপ্তের ক্যারেক্টারটাকে একদমই ওয়াইল্ড আর ব্রুটাল হিসেবে মিন করতেছিল। তাই সিনেমাটির লাস্ট ব্যাটেল বা ফাইনাল ক্ল্যাশটা যে একদমই জমজমাট বা হাড্ডাহাড্ডি হবে এরকম অনুমান তো করাই যায়, এরকম একটা ধারণা তো রাখাই যায়, কিন্তু সিনেমাটার লাস্ট ব্যাটেলটা হয়ে গেছে হাতি বনাম মশা। সিনেমাটির হাইপ অনুযায়ী গানগুলো জমে নাই, গানগুলো আরেকটু বেটার হইতে পারতো। পাশাপাশি প্রীতম হাসান থেকে আরেকটু বেশি এক্সপেক্ট করছিলাম। এছাড়া মায়াবী গান, ওই গানটার কোরিওগ্রাফি তো অনেকগুলা গানের সাথেই মিলা যায়।
আইটেম সং এর টিজারটা ভালো ছিল, কিন্তু মেইন লিরিক্সটা কেমন বেখাপ্পা।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
আর এই গানটার ডান্স কোরিওগ্রাফি ভাই রে ভাই, বলিউড, তামিল, তেলেগু, মালায়ালাম কোনো ইন্ডাস্ট্রি বাদ রাখে নাই। সব ইন্ডাস্ট্রির মিউজিক ভিডিও থেকে কাট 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 করে এই গানের ডান্স কোরিওগ্রাফিটা বানাইছে। কালার গ্রেডে একটা মিষ্টি ভাব ছিল, তবে বেশ কিছু সিনে ডার্ক শেড দিতে যায় একদম কালচে বানায় ফেলছিল। টুকটাক কিছু নেগেটিভ দিক থাকাটাই স্বাভাবিক, তবে সব মিলিয়ে বলবো বরবাদ একটা মাস্ট ওয়াচ সিনেমা। আপনার সময় প্লাস পয়সা দুইটাই উসুল হয়ে যাবে। এখন অনেকেই বলতেছে এই বরবাদ সিনেমাটি নাকি অ্যানিমাল সিনেমাটার কপি। কপি বিষয়ে বলবো দুইটা সিনেমার গল্প কিন্তু টোটালি ডিফারেন্ট, একদমই আলাদা। স্টোরি ডিমান্ড অনুযায়ী কিছু কিছু সিনে মিল রয়েছে যেটা ডিরেক্টর নিজেও বলেছে।
দর্শক, গল্প তো আলাদা, ভায়োলেন্স ডিজাইন কিছুটা মিল পাবে আর কি, এটা আমি একদম শুরু থেকেই বলছি। না, গল্পে মিল পাবে।
এখন দর্শক বরবাদ সিনেমায় অ্যানিমাল সিনেমার ভাইস পাচ্ছে, এর বেশ কিছু কারণও রয়েছে। প্রথম কারণটা হচ্ছে হিরোর সাথে বডিগার্ড থাকা,
হিরোর কুঠার দিয়ে ফাইট করায়,
সাথে বিধ্বস্ত ভাঙাচোরা হয়ে ফাইট করায়,
সাথে আবার নায়িকাকে গাড়ি উপহার।
আর অ্যানিমালের ভিলেনের আইকনিক পোজ। অ্যানিমালের মতো বরবাদেও ছিল পুলিশ অদৃশ্য, পুরা দুনিয়া তোলপাড় হয়ে যাচ্ছে, 5 স্টার হোটেল একদম লন্ডভন্ড করে ফেলতেছে, তাও পুলিশের কোনো অ্যাকশন নাই। মোটামুটি এই দিকটা একদম বেশি মিলে গেছিল।
এইরকম টুকটাক কিছু সিনে মিল থাকলেও দুইটা সিনেমার গল্প কিন্তু আলাদা। দুইটা সিনেমার গল্প দুই দিকে মোড় নিয়ে চলে গেছে, তাই গল্পে মিলায় লাভ নাই কপি বইলা।
এই যে ব্যাপারগুলো, প্লটের ব্যাপারটা যে বললো, এই যে প্রেমিকার জন্য যুদ্ধ করে আর অ্যানিমেল হচ্ছে বাবার জন্য যুদ্ধ করে, আমি তো আপনাকে একটা অনেক বছর আগের একটা হিট সিনেমা বললাম।
So guys, that's all about today. আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। আর আপনাদের কাছে বরবাদ সিনেমাটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনার কাছে বেশি ভালো লাগে তাহলে আপনাদের মন থেকে, আপনাদের ভালোবাসা থেকে এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আমাদের প্রথমবার দেখে থাকলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাথে কিন্তু অবশ্যই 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 পাশের ঘন্টাটাও বাজিয়ে দিবেন।
ঠিক আছে।
ভিডিওটা।